আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন বার্গার রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চা থেকে বড় এটি সকলেরই খুবই প্রিয় একটি খাবার। একটি বার্গার বান আমি নিয়ে নিয়েছি। এরপর এটি মাঝখান থেকে স্লাইস করে কেটে নিয়েছি। একটু বাটার লাগিয়ে এটি লাল করে নেব। এরপরে আমি বাড়িতে মেয়োনিজ বানিয়ে রেখেছিলাম, তার সঙ্গে রেড চিলি সস মিক্সড করে বানের উপরে ভালো করে লাগিয়ে নেব। তার উপরে দিয়ে দিয়েছি চিকেন প্যাটিস। তারপরে আমি দিয়ে দেব চিজ, তারপর আমি দিয়ে দেব স্লাইস টমেটো, তারপর দিয়ে দেব গোল করে কেটে রাখা পেঁয়াজ। এরপর আমি দিয়ে দেব চাট মশলা। এরপরে আবার দিয়ে দেবো ভালো করে মেয়োনিজ লাগিয়ে রাখা বান। দেখো আমাদের চিকেন বার্গার একদমই রেডি। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি সুন্দর।